বাড়ি শ্বশুর বাড়িতে তুলে দিয়ে আসা হয় কোর্ট অর্ডারের উপর ডিপেন্ড করে। কোর্ট অর্ডার নিয়ে গেলে পুলিশ দাঁড়িয়ে থাকে, সেই কোর্ট অর্ডার নিয়ে গিয়ে পুলিশও কিন্তু কমপ্লাই করে না, তখন কিন্তু কন্টেম্পট অফ কোর্ট করতে যেতে হয়, অনেক খরচা। দীর্ঘদিন ধরে মেয়েদেরকে শুধু কোর্ট কাচারি কোর্ট কাচারি করতে হয়। আমি কিভাবে মেয়েকে এই কাজটা করলাম, সেটা হচ্ছে আমি কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে একটা অ্যাপিল করলাম, সেখানে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি আছে, ডালসা আছে, ডালসাকে একটা ইনফর্ম করলাম, সেই ডালসাকে ইনফর্ম করে সেই ইনফরমেশনটা আমি থানার আইসি কে দিলাম যে এখনো পর্যন্ত আমি এই সুবিধাটা নিচ্ছি, আমাকে হয়তো পরের দিনে আমাকে হয়তো ডিএম ডেকে পাঠাবেন, ডেকে পাঠিয়েছিলেন। তো ডালসাতে আমি একটা অর্ডার করিয়েছি, সেটা এখন আমি সবাইকে দেবো না। সেই অর্ডারটা পাওয়ার পর কিন্তু আমি তার আগেই, অর্ডারটা পাওয়ার আগেই, কারণ আমি এটা করে করে অভ্যস্ত, যার জন্য আমি কি করেছি, অনেক মিউচুয়াল আমি কিন্তু ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি অর্থাৎ মমতা ব্যানার্জির যে ডালসাগুলো, যাই হোক এই সমস্ত জিনিস করার আগে আহ, আমি কিন্তু সত্যি কথা বলতে কি আমি কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে অ্যাপ্লাই করি।
ফেক আইডি দিয়ে এইসব করছে, ফেক আইডি দিয়ে এইসব করছে।
তুমি কেন তুলছো?
না, আমি দেখিনি তো ফেক।
তুমি তো তুমি তো ক্যামেরায় দেখতে পাচ্ছ। তো ঘটনাটা হচ্ছে ঘটনাটা হচ্ছে যে আমি সেটা আইসি কে জানাই এবং আইসি কে জানানোর পর যাতে law and order situation problem না হয়, আমি ব্যাকআপ সাপোর্ট নিয়ে গিয়ে রিমিকে দিয়ে আসি, আমি পুলিশের ব্যাকআপ সাপোর্ট নিয়ে গিয়ে দিয়ে আসি। এটা আমরা করতে পারি। এটা এখন বলবেন যে আপনি কেন অর্ডার করে ঢোকালেন না। দেখুন, মেয়েরা এতটাই দুর্বলতার সাথে তার শ্বশুরবাড়িতে, আমি বলবো রাখি মিত্র যদি থাকো একটু এসো।
আচ্ছা, তাহলে ম্যাডাম প্রসেসটা একবার একটু রিপিট করুন কাইন্ডলি। সেটা হচ্ছে প্রথমে ডিএম এর কাছে আহ, আপনি জানালেন, তারপর আহ, সেখান তারপর হ্যাঁ, বলুন একটু।
আচ্ছা, ডিএম ডিএম কে বলতে হবে আমাকে district district legal services authority দিয়ে আমাদের বোথ the পার্টিকে একটা মিউচুয়ালি বসাবার ব্যবস্থা করুন এবং দুপক্ষকে নিয়ে একটা অন্তত প্রপার জাস্টিস দেওয়ার ব্যবস্থা করুন। ডিএম কে অ্যাপ্লাই করলে ডিএম ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির কাছে আপনার কমপ্লেনটা পাঠাবে এবং ডালসাতে গিয়ে একটা ডেট নিলে তারা পাল্টা পার্টিকে, অপোনেন্ট পার্টিকে ডেকে বসাবার চেষ্টা করে। যদি অপোনেন্ট পার্টি যদি না আসে, তার পদ্ধতিও আলাদা আছে, সেটা আমি বলে দেবো কিভাবে আনতে হবে, থানার মারফত দিয়ে কি হবে। সোশ্যাল জাস্টিস দেওয়ার জন্য অনেক কিছু করা যাবে, এটা আমি আজকে শেখাবো না, আরো শেখাবো। আর মেয়েদেরকে বারবার বলছি, উকিল, আদালত, আইন এর বাইরেও নিজের ক্ষমতাটা দখল করার জন্য ওই four ninety eight A case লাগিয়ে দেবো বলি, সংসারটা আমি জব্দ করে দিলাম স্বামীকে। এখনকার ফোর নাইনটি এইট এ কেসে কিচ্ছু থাকছে না। আস্তে আস্তে মেয়েরা কিন্তু জোর করে তার শ্বশুর বাড়ির দখল নিতে হবে। অর্থাৎ আপনার বাবার বাড়ির যদি আপনার সমান অধিকার থাকে, শ্বশুর বাড়িতেও আপনার সমান অধিকার, সে অধিকারটা প্রতিষ্ঠা করতে হবে, জোর করে লড়াই করতে হবে, মানসিক শান্তি বজায় রাখতে হবে। কে সাউন্ড করছে শুনতে পাচ্ছি না। সোমা, সোমা মিউট করো।
হ্যালো হ্যালো, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ পাচ্ছি, বলুন।
না, ওকে প্লিজ
হ্যালো।
একদম বাস্তব, কারো অডিও রেকর্ড কাউকে দেওয়া যায় না।
আমি কর্মক্ষেত্রে শিখেছি।
আমরা তো জানতামই না অডিওটা কার, আমরা তো জানতামই না অডিওটা কার, আমরা পেয়েছিলাম, আমরা দিয়েছি, আমরা পেয়েছিলাম, অথেন্টিক সোর্স ছিল না, তার জন্য অথেন্টিক সোর্স যার নিজের বলা সে নিজে স্বীকার করে নিয়েছে।
এখানে তো ওই ওই ধরনের অডিও আসেনি, এখানে এসেছিল একটা এমন অডিও যেখান থেকে আমরা বুঝতে পারছিলাম না অডিওটা কার, এবং যার অডিও সে তো স্বীকার করে নিয়েছে, কাউকে কাউকে সাপোর্ট করতে হবে না। সেক্ষেত্রে আমরা যদি এরকম অডিও পাই যেটা একদম ভারতবর্ষের বুকে দেশের নিরাপত্তার ওপর হার্ম করবে, দেশের নিরাপত্তাটাকে বিঘ্নিত করবে, দেশে পুলিশ প্রশাসন আইন আদালতের অবমাননা করে যা মানে চরমতম ক্রাইম করবে, হিউম্যান ট্রাফিকিং করবে, সেরকম অডিও পাওয়ার পর আমরা কি সেই অডিও সত্যতা যাচাই করার জন্য আমরা সোশ্যাল মিডিয়া দিয়েছি? যার অডিও সে স্বীকার করে নিয়েছে আমার অডিও, সে এরপর কেটে যাক যে আমার অডিও, ওটা নিয়ে অসুবিধা নেই।
কেসটা হবে তো সীমার, কেসটা হবে তো সীমা।
সীমাকে তো আমরা তো পেয়েছি, একতরফা আমাদেরকে দিয়েছিল, সে যে যে দিয়েছে, মানে দুটো গলার কনভারসেশন আছে, একটা গলা যাকে পেয়েছি সে অলরেডি অ্যারেস্টেড, সে দিয়েছে আমাদের, ঠিক আছে। এবার আরেকটা গলা কার সেটা আমরা পাচ্ছিলাম না, ঠিক আছে, যার জন্য কোনো চাপ নেই, সীমা নিয়ে কোনো চাপ নিতে হবে না, একদম ক্রাইমের পার্ট এগিয়ে এগিয়ে যাচ্ছি। এরপরে আসবে সিদ্ধাব।
সীমাকে তুমি কোন বডি পার্ট?
ওয়াইটিতে একটা সংগঠন হোক, ইমিডিয়েটলি আমরা একটা গ্যাদার করব, মানে একত্রিত হব। সেই একত্রিত যারা যারা হতে চাইবেন তার আগে তাদেরকে নিয়ে আমরা একটা গ্রুপ ফরমেট করব। এই গ্রুপে প্রত্যেকের জন্য <laughs> একদম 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 এই গ্রুপে প্রত্যেককে আহ্বান করব।
আমি একটা আমি আরেকটা আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এইটা নিয়ে প্রথমে আমি ওয়াইটিতে এসেছিলাম যে কিছু হাউস ওয়াইফরা যে নোংরামি করে জামা কাপড় পোশাক আশাক খুলে ওয়াইটির মধ্যে video করছে, এদের বিরুদ্ধে কোন রকম স্টেপ নেওয়া যায় কিনা? যেই নোংরামি তারা করছে, ঘরের হাউস ওয়াইফরা শাড়ি কাপড় খুলে, সেগুলো সত্যি চোখে দেখা যায় না, এইটার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া যায় কিনা সেটা যদি একটু বলেন।
হবে, হ্যাঁ যাবে যাবে যাবে।
কারণ এবং তারা
ম্যাডাম, এখানে কি অবসেনিটি অ্যাক্ট কাজ করবে?
ইভেন ওই যে এই যে যেটা বলছিলাম, এই যে
এই যে
পয়েন্টে পয়েন্টে কথা বল।
দাদা উনি ওনার এগেনস্ট, মানে ওনার এগেনস্ট এই যে যেই মহিলার এগেনস্ট উনি প্রথমে এই ভিডিওটা নামিয়েছিলেন, ওনার সেকেন্ড চ্যানেল থেকে লাইভ করেছিলেন, তো আমি ওনাকে এইটাই বলেছিলাম যে দাদা আমি তোমার থেকে এক্সপেক্ট করি যে তুমি এই ধরনের কথা বলবে, যারা যারা তোমাকে প্ররোচনা দিচ্ছে বা যাদের প্ররোচনা তুমি পড়ছো সেটা কিন্তু তোমার জন্য হানিকারক। তুমি না বুঝে না শুনে পুরো ব্যাপারটা না জেনে এভাবে কোনো মহিলাকে বলো না। এই সেম জিনিসটা নিয়ে মামাইয়ের সঙ্গে যেটা হয়েছিল গত বছর, আমরা প্রত্যেকে ফাইট দিয়েছি, রাত দিন এক হয়ে গেছে, আমাদের ঘুম নেই, নিজের কাজ বাজ ফেলে খাওয়া নেই, ঘুম নেই, মানে রীতিমতো প্রচুর ফাইট দিতে হয়েছে এই সেম জিনিসটার জন্য, যেটা মামাই একটু আগে বললো আপনাকে আগের লাইভে যে কন্ডিশনটা
এটা যদি আমার সাথে
আচ্ছা আচ্ছা
হয়েছিল।
হয়েছে রিসেন্টলি
ইভেন ইভেন তনুশ্রীদির সঙ্গেও
হ্যাঁ, তনুশ্রীদি নাকি তার হাজবেন্ডকে গলা টিপে মেরে দিয়েছে, এইরকম ব্লেম।
ওই আমার ছেলে দক্ষিণেশ্বরে আমি গেছিলাম, দক্ষিণেশ্বরে আমার ছেলেকে নিয়ে গেছিলাম সেই একটা মিট আপের অনুষ্ঠানে।
উনি আমার এগেনস্টে, তারপর ইভেন উনি এগেনস্টে।
এই বাবা আমাদের বললেন, আমাদের ওয়াইটির যে সঞ্জয় দা যিনি রয়েছেন, ইনি আমাকে বললেন আমাকে ছোট করার জন্য যে আমার ছেলে ওখানে গেছে মানে যার মিট আপে গেছে তার সাথে আমার ছেলে দক্ষিণেশ্বরে পার্কিং জোনে, গাড়ি পার্কিং জোনে, সেখানে আমার ছেলের সাথে উনি অসভ্যতামি করছিল। আমার মানে দশ বারো বছরের ছেলে, তার সম্বন্ধে এই ধরনের একটা নোংরা কথা। আমি ওনাকে প্রতিবাদে একটা video, যে আমি কিন্তু তোমাকে এই কথাটা বলতে পারবো না তোমার সন্তানকে, তুমি আমার সন্তানকে বলেছো ঠিক আছে, কিন্তু আমি কিন্তু
তাহলে এটা এটা বাচ্চা এটা
আচ্ছা আচ্ছা, আমি বলি, আজকে আমি সঞ্জয়কে নিয়ে লাইভ তো করছি না, আমার বক্তব্য সঞ্জয় যদি শোনে কোথাও, আমি সঞ্জয়ের সাথে বসবো এই বিষয়টা নিয়ে, কারণ সামাও কোথাও মনে হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিংটা না মানে অনেক অনেক গভীরে আছে।
প্রতিবাদ
আর ওয়াইটিতে এই জিনিসগুলো,
মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
একদম একদম দিদি ভাই, ঠিকই বলেছো।
হ্যাঁ এক্স্যাক্টলি, এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা না এমন একটা লেভেলে চলে গেছে।
হুম, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে কোথাও না কোথাও।
এখানে কথা হচ্ছে যেটা আমি আমার প্রোটেস্টের কথা।
রিকোয়েস্ট রইল, যারা সত্যি সত্যি জামা কাপড় খুলে যেই সব মহিলা
দাঁড়াও, একটা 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 ওই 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 সঞ্জয় সম্বন্ধে একটা কথা বলি, দাঁড়াও দাঁড়াও তনুশ্রী দাঁড়াও, ওই সঞ্জয় সম্বন্ধে একটা কথা বলি। সঙ্গীতা দিদিভাইয়ের একটুখানি নলেজে আসবে, অবশ্যই বসো। প্রথমত ও যখন কাউকে নিয়ে নামবে না, সবার আগে বাচ্চাগুলোকে ধরে। এই যে বাচ্চাগুলোকে অ্যাটাক করা, এটা যে কত বড় ক্রাইম।
ইয়েস,
এবং সবচেয়ে ও কি করে, চলন্ত সেই বাচ্চাদের যে কোনো যে কোনো জায়গা থেকে ছবিগুলো তুলে তাদের বুবিস গুলোকে ক্লোজে নিয়ে এসে এমন বাজে ভাবে, মানে ও ক্রাইমের সব লেভেল পার করে দেয়। ওর ক্রাইমের কোনো শেষ নেই, পুরো শুরু থেকে শেষ।
এক্স্যাক্টলি,
এবং তার মধ্যে কি বলতো, কোন রকমের নমনীয়তা থাকে, নমনীয়তা মানে যে ভুল।
এই দেখো ছোট চ্যানেল গুলো, এই দেখো ছোট চ্যানেল গুলো লিখছে, আমাদের প্রশ্নের উত্তর দেবেন না, লিখছে ছোট চ্যানেল গুলোর উত্তর দেবে না।
আরেকটা জিনিস, আরেকটা জিনিস জানো, জানো তো দিদিভাই শোনো, ওর ভেতরে কোনো গিলটি ফিল নেই।
ধরিত্রী তোলো, ধরিত্রী তোলো।
এই যে বাচ্চাদেরকে নিয়ে এগুলো করছে, তার জন্য যে একটা গিলটি ফিল, এইটুকু একটা গিলটি যে না বাচ্চাদেরকে বললাম ঠিক আছে,
তাকে আমি ক্যামেরাটা অন না করলে আমি উঠাতে পারবো না, প্লিজ একটু ক্যামেরাটা অন করো, আমি উঠাচ্ছি।
দেখুন সঞ্জয়ের, আমি বলি আজকে অনেকে বলছে, অনেকে বলছে যে সঞ্জয়ের চ্যানেলটা ডিলিট করো। আচ্ছা এই এটা চেয়েছিল প্রীতমের চ্যানেলটাও ডিলিট করো। একটা সুযোগ কেন দেবো না? সবাই যদি ভালো, সঞ্জয় যেটা করেছে আমি তো বললাম ভালো কাজ করেছে, প্রীতমকে সাপোর্ট দেওয়ার দরকার ছিল, মেন্টাল স্ট্রেস লেভেল কোন লেভেলে চলে গেছিল, ওর পাশে একজনের দাঁড়ানোর দরকার ছিল। কিন্তু সঞ্জয় যেটা অন্যায় করেছিল সেটা হচ্ছে একই লাইভে ডেকে প্রীতমকে দিয়ে বলা করালো দিশানিকে ভালোবাসিস কিনা, যেটা সঞ্জয় চরমতম অন্যায় করেছে। সঞ্জয়ের বিরুদ্ধে, সঞ্জয় সীমার বিরুদ্ধে নোংরা কথা বলেছে, সেই সময় লাইভে বলছে, এবং সীমা যার জন্য একটা এফআইআরও করেছে, সেটাতে সঞ্জয়ের নাম আছে। কিন্তু আমার কথা হচ্ছে যে এই ঘটনাগুলো কেন একটা এন্ড হবে না, কেন একটা এন্ড হবে না? আমি সঞ্জয়কে বার্তা দিচ্ছি অ্যাজ এ ভাই হিসাবে, আমি জানি ভালো কাজ করে ওর মানুষ।
এন্ড হলে খাবে কি? তুমি বোঝো না, তুমি এন্ড করছো, কিন্তু ওর কাছে চিন্তায় এন্ড হলেও খাবে কি? এন্ড হয়ে গেল তো ওই মানুষগুলোকে নিয়েও কাটাছেড়া করতে পারবে, video করতে পারবে না।
দেখো সীমা, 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 শোনো শোনো শোনো,
আমাদেরকে সেটা পারবে না।
এখানে আমি সীমাদিকে সাপোর্ট করি, এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করি, কারণ ওনার ওই চ্যানেলটার
আমার কথা শুনে নাও।
আমিও
ওড়ানোর জন্য আমরা পেছনে প্রচুর লড়াই দিয়েছি আইনি ভাবে। উনি ড্যাম কেয়ার তিনবার পুলিশ ডেকেছে, ও যায়নি, ট্র্যাক করার চেষ্টা করেছে, ভুল ট্র্যাকিং হয়েছে।
He is absolutely damn care. এবং যেহেতু প্রোটেস্ট করা হয়েছে, খুব জঘন্য ভাষায় কমেন্ট করে গেছে, সেটা নিশ্চয়ই
আচ্ছা, এটা নিয়ে এটা নিয়ে আমি একটা কথা বলবো, এটা নিয়ে আমি একটা ছোট্ট কথা বলবো। তোমরা করেছো, অনেক দূর করেছো, অনেক লড়াই চাইছো, সেটার অন্তত একটা মিউচুয়াল সেটেলমেন্টের পর যদি হয়ে যায় that's better. না হলে আমি এখানে কোনো কমিট করছি না, তোমরা নিজেরাই আমায় খবর দেবে, ব্যাস, এর বেশি কিছু বলার নেই। আর কারো কিছু তুলবে, সময় এসছে, তোমার দুর্বলতার কথাগুলো এখানে তুলে না ধরে তুমি আমার সাথে আলোচনা করো, আমার নাম্বার তোমায় দেওয়া আছে, আমি তোমায় অনেকটা রিলিফ করিয়ে দেবো, এটুকু কথা দিতে পারি। আর মামাই, তুমি তুমি এত ভালো কাজ করছো, তুমি যখন Controversy ওয়ার্ল্ডে এসছো এবং কন্ট্রোভার্সিটা চাও এবং এটাকে আরো পজিটিভ দিকে এগোতে চাও, তখন আমি তোমাকে বলবো, অ্যাজ এ বোন হিসাবে বলবো, আহ তুমি অবশ্যই সোমা, ধরিত্রী এদের সাথে যোগাযোগ রাখো। আমরা একটা বড় গ্রুপ করে কাজ করছি, তোমাকেও সেই গ্রুপে রাখবো, তার কারণ এর পরেরটা শিব শক্তি ধাম নিয়ে আমরা কাজ করতে থাকবো। তো তোমার যারা টিম মেম্বার আছে এবং রাজর্ষিকে বলবো, তারা শুনছো, তারা আমার সাথে এসো। এখানে একজন একটা কমেন্ট করেছে, আমি জলদি উত্তর দেবো, এরপর কিন্তু তাড়াতাড়ি। একদম একদম আমরা যুগ্মভাবে যুগ্মভাবে যদি কাজ করি আমরা অনেক দূর করতে পারবো।
আমার সব
আর দুর্বলতার কথা, হাজার ষোলো সালে যখন আমায় মারে, তখন আমার শুধু মাথাটুকু বাঁচানো, পুরো শরীরটা আমার অপারেশন, ঠিক আছে। অনুব্রত মন্ডল আমায় মেরে জঙ্গলে ফেলে দিয়েছিল। তো আমি আমার ছেলেকে প্রতিজ্ঞা করেছিলাম যে যতদিন না ওকে শাস্তি দেবো ততদিন কিন্তু আমার এই লড়াই থামবে না, কিন্তু আমার লড়াইটা কিন্তু তারপরেও চালিয়ে যাচ্ছি। সুতরাং দুর্বলতা দিয়ে কোনোদিন কাউকে কারো কাছে দুঃখ প্রকাশ করবে না। তোমার দুর্বলতাটা কি তোমার শক্তি বানাও। অর্থাৎ আমি যে আমি যে হ্যান্ডিক্যাপ্ট করে দিয়ে দেওয়া হয়েছে আমাকে, তারপরে আমি আমার মাথাটা ইউজ করেছি, যেহেতু আমার মাথাটা বেঁচে ছিল। তো তোমাকে বলবো তুমি তোমার ব্রেইন ইউজ করো, আর ব্রেইন ইউজ করো যে শিক্ষিত মহিলারা তাদেরকে কি করতে পারে, কতটা শক্তি দেখাতে পারে। যারা যখন প্রচন্ড আঘাত পায়, আঘাত পেতে পেতে যখন দেয়ালে পিঠ থেকে যায়, সে মেয়েরা ঘুরিয়ে যে ওয়ার করতে পারে না, সেটা কোনো পুরুষ নিতে পারে না। আমি সেটুকু তোমায় শিখিয়ে দেবো, সে তার জন্য তুমি তৈরি থাকো। আরেকটা কথা বলে রাখি, একজন বলেছেন এখানে যে সীমাদিকেও একটু সংযত হয়ে কথা বলতে বলবেন। ডেফিনেটলি আমি সীমাকে বারবার বলেছি, যার জন্য সীমা কিন্তু আস্তে আস্তে নিজের ভুল বুঝতে পেরে ঠিক পথে এগিয়ে এসেছে। এবং লাইভেও আমি সীমাকে বলেছি, সেই লাইভ সীমা ডিলিটও করেছে। আমি বলবো না যে কথা হোক, মিষ্টি মধুর কথা হোক। আরেকজন লিখছে দিশানি এখনো চক্রান্ত চালিয়ে যাবে রিমিকে, রিমির সংসার ভাঙার জন্য। দিশানি এরপর সমাজের চোখে চলে এসছে, দিশানির অবস্থা কাহিল। দিশানি যদি আরো খারাপ কাজ করে, আরো খারাপ খারাপ ভাবে মানুষ তাকে নেবে। সুতরাং আমি সবাইকে অনুরোধ করবো, দিশানিকেও বলবো, বাবা অনেক পথ আছে, অনেক জীবন আছে, দিশা দেখো, দিশার পথে হাঁটো, তোমার ভালো ভবিষ্যৎ আছে, ফিউচার আছে।